তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। অন্তর্বর্তী সরকারের কার কি পদবি, অর্থাৎ প্রধান উপদেষ্টা সহ বাকি যে সকল উপদেষ্টারা রয়েছেন তাদের কার কি পদবি, কি দায়িত্ব, সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি অর্ধ শতাধিক জাতীয় ও আন্তর্জাতিক সম্মান পেয়েছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আছেন। এখন সাতাশটা মন্ত্রণালয়ের মধ্যে কোন কোন মন্ত্রণালয় সেটা সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে ছোট্ট পরিসরে দিয়ে দিব, যাতে ওইখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ের নাম থাকবে। এরপর হলো ডক্টর সালা সালেহউদ্দিন আহমেদ। ওনার দায়িত্ব কি? বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর ছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। ডক্টর ফখরুদ্দিন আহমদ দায়িত্ব ত্যাগের পর তিনি দুই হাজার পাঁচ সালে একে মে গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার নয় সালে ত্রিশে এপ্রিল পর্যন্ত এই পদে আসীন ছিলেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন, অর্থাৎ এই পদ তাকে ওনাকে দেওয়া হয়েছে। এরপর হলো এম সাখাওয়াত হোসেন। অবসর brigadier general M Sakhawat Hossain Bangladesh সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি একজন সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী ও লেখক। তিনি দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। তিনি বিভিন্ন দেশি বিদেশি পত্রিকায় কলাম লেখেন। তাছাড়া বিশটিরও অধিক বই লিখেছেন তিনি। চাকরির নির্বাচন কমিশন থেকে অবসরের পর তিনি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে গবেষণা কাজ করেছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এরপর আসতেছে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি একজন লেখক ও উপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি টিভি, টক শো ও সাহসিক কলামের জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। একই সঙ্গে তিনি দশের অধিক গ্রন্থের রচয়িতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি এখন তিনি অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এরপর হলো হাসান আরিফ। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল দায়িত্ব পালন করেন হাসান আরিফ। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল। ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান আরিফ। এখন তিনি অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত রয়েছেন। এরপর হলো মোহাম্মদ তৌহিদ হোসেন। সাবেক এই পররাষ্ট্র সচিব উনিশশো পঞ্চান্ন সালের একই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ছিলেন। এছাড়া দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় পর্যন্ত পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাই কমিশনার ছিলেন উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি থেকে দুই হাজার সালের ফেব্রুয়ারি পর্যন্ত। তিনি ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। এখন তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। এরপর সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান একজন বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। তিনি পরিবেশ নিয়ে কাজ করে এনজিও বেলায় বেলার প্রধান নির্বাহী কর্মকর্তা, অর্থাৎ তিনি এনজিও বেলার প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি আন্তর্জাতিক সংস্থা ফ্রেন্ডস অফ আর্থ ইন্টারন্যাশনালের নির্বাহী সদস্য, এনভায়রনমেন্টাল ল অ্যালায়েন্স ওয়ার্ল্ডওয়াইড এবং Environmental Law Commission of the I U C N এর সদস্য। এখন তিনি অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এরপর শারমিন মুর্শিদ। অধিকার ভিত্তিক সংগঠন ব্রতী সমাজ কল্যাণ সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তার পদে রয়েছেন শারমিন মুর্শিদ। সংস্থাটি দুই হাজার এক সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠীর, বিশেষ করে আদিবাসী জনগোষ্ঠীর নিয়ে কিংবা জনগণ নিয়ে অধিকার আদায়ে কাজ করে আসছে। এখন তিনি অন্তর্বর্তী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। এরপর ফারুকে আজম বীর প্রতীক। মহান মুক্তিযুদ্ধের একমাত্র সম্মানিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত ওই অভিযানিক দলের উপ অধিনায়ক ছিলেন ফারুকে আজম। তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছেন ফারুকে আজম বীর প্রতীক। তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। তবে এখনও পর্যন্ত ওনাকে কোনো পদ দেওয়া হয়নি, যেহেতু উনি বাহিরে রয়েছেন। যখন দেশে আসবে তখন ওনাকে যে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করা হবে। এরপর আদিলুর রহমান খান।
আদিলুর রহমান খান একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একজন আইনজীবী এবং সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে সম্মুখ সারিতে তিনি ছিলেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এরপর হলো সুপ্রদীপ চাকমা। সুপ্রদীপ চাকমা বিসিএস পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি সপ্তম বিসিএস এ সরকারি চাকরিতে যোগ দেন। মেক্সিকো ও ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে তিনি ছিলেন। সুপ্রদীপ চাকমার জন্ম উনিশশো একষট্টি সালের খাগড়াছড়িতে কমলছড়িতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র ছিলেন। তিনি বর্তমানে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে কর্মরত রয়েছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের কোনো দায়িত্ব নেই, যেহেতু উনি বাইরে রয়েছেন। যখন ওনাকে দায়িত্ব দেওয়া হবে তখন সেটা নিয়ে ভিডিও তৈরি করা হবে। তারপরে ফরিদা আখতার। তিনি উবিনীগের উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণ গবেষণা নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করেছেন করছেন, অর্থাৎ এখনও আছে। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে পরিচালিত কার্যক্রমে মারাত্মক কুফল ও নারী স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব নিয়ে লেখালেখি এবং প্রতিকার আন্দোলনের জন্য জাতীয় আন্তর্জাতিক পরিসরে সুপরিচিত ফরিদা আখতার। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফরিদা আখতার একজন লেখক, গবেষক ও আন্দোলনকর্মী। ফরিদা আখতারের জন্ম চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার হারলা গ্রামে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে পড়াশোনা করেছেন। নারী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি, মৎস্য সম্পদ, তাঁত শিল্প, গার্মেন্টস শিল্প ও শ্রমিক, জনসংখ্যা এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় তিন দশক ধরে কাজ করেছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। বিধান রঞ্জন রায়। বিধান রঞ্জন রায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। পেশায় তিনি একজন মনোচিকিৎসক। তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য হাসপাতাল মনোচিকিৎসা বিভাগের পরিচালক ও অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের কোন দায়িত্বে আসে নাই, যেহেতু উনিও বাহিরে। পরবর্তী সময় ওনাকে যখন দায়িত্ব দেওয়া হবে তখন সেটা নিয়ে ভিডিও তৈরি করা হবে। এরপর আ ফ ম খালিদ হোসেন। আ ফ ম খালিদ হোসেন একজন দেওবন্দি ইসলামী পণ্ডিত। তিনি নতুন গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দায়িত্ব পেয়েছেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দায়িত্ব পেয়েছেন। এরপর আসতেছে নূরজাহান বেগম। নূরজাহান বেগম দুই হাজার দশ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন।
এর আগে তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পদে ছিলেন। এখন তিনি অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেন। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক। জন্ম উনিশশো আটানব্বই সালের ঢাকায়। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলাম রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি। এখন তিনি অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। তারপরে হলো আসিফ মাহমুদ। পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে অন্তর্বর্তীকালীনের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আসিফ গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ডাক্তার সাবেক সমাজ সেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে দুই হাজার তেইশ সালের চারই অক্টোবর আত্মপ্রকাশ করে দলটি। এখন তিনি অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এই হলো প্রধান উপদেষ্টা সহ বাকি যতজন উপদেষ্টা রয়েছে তাদের কি কি পদে কি কি কাজ সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো চেষ্টা করব আরেকটা ভিডিও আনতে কিংবা আরও একাধিক ভিডিও আনতে, যেখানে শুধুমাত্র একজন ব্যক্তি নিয়ে তার কর্মজীবন এবং অন্যান্য তথ্য নিয়ে তুলে ধরা। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। নতুন কাউকে শেয়ার করতে চাইলে অবশ্যই শেয়ার করেন, আর নতুন বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও ভিডিওটা শেয়ার করেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।